আমার কাছে 30 টাকাই আছে, আমাকে একটা ডাব দেওয়া যাবে?
শোনেন, এখন রাগ হবেন না, আপনি যে কথা বলছেন আপনি ডাব দেয়া লাগে।
হ্যাঁ,
কথা হচ্ছে যে আমার একটা ডাব কেনা 90 টাকা 95 টাকা কেনা,
মানে 90 টাকা 95 টাকা কেনা, এখন কি দেওয়া যাবে?
95 টাকা কেনা এই টাকাতে। এখন আপনার লাগে মিছে কথা বলি না। এখন আপনি
না, আমি আপনার কথা বিশ্বাস করছি। এখন কি 30 টাকা একটা ডাব দেওয়া যাবে? হ্যাঁ
এখন কেউ দ্বারা যদি একটা জিনিস না থাকে, এখন ধরেন আমার দ্বারা এনে ভাড়ার টাকা নেই, আমার এখন বাড়ি যাইতে হবে না, আমার বেটারা নেবে না।
হ্যাঁ হ্যাঁ, নিবে তো অবশ্যই।
তারপরে
আচ্ছা, আমার কাছে 30 টাকাই আছে, মন খারাপ করছেন না রাগ করছেন?
না, মন খারাপ করবো কেন? রাগ করবো কেন?
আচ্ছা রাখেন তাহলে, একটা ডাব দেন আমারে। ধরেন আপনার একটা ডাব খেত কিনা?
95 টাকা কেনা, 3 টাকা আনছে হইলো গাড়ি ভাড়া খরচা
তাই?
আরত দা, এই বাইপাইল বাজার দা।
আচ্ছা দেন, আপনি খুশি হয়ে যেটা দেবেন আমি ওইটাই খাবো, যান। আচ্ছা কাকা, এই ডাবটা আপনার বিক্রি কয় টাকা?
কোনটা কেউ তো তার 120 140, আর কোনো ঠিক নাই।
এইটা যার কাছ থেকে যা নিতে পারেন।
জি জি।
আচ্ছা, এখন কি এটা মন খারাপ করছেন?
না, মন খারাপ করবো কেন? আপনি একটা ডাব খাবেন, মন খারাপ করবো কেন?
হ্যাঁ
কন।
না, মানে আমার কাছে 30 টাকাই ছিল, বুঝছেন?
আর আপনার দ্বারা 30 টাকা আছে, আমি বললাম না আপনার একটা কথা যে আমার দ্বারা ভাড়ার টাকা নেই, আমার বাড়ি যাইতে হবে না।
হ্যাঁ, না যাইতে হবে তো ঠিক আছে, না দেখা গেল আমি চলে গেলে আবার বকা দিবেন
তারপরে কেন আপনার বকাবো? সেটা তো আপনার কথাই বলতাম না, তাহলে তার একদিন ফিরে থাকতাম।
না যে আইসে 30 টাকা নিয়ে একটা ডাব খাইতে আইসে।
না না, সেটা বলবো না, সেটা বলবো কেন? সেটা বলবো না। মানুষ তো আর সবাই তো আর একরকমের না।
না সবাই একরকম না, সেটা সত্য, কিন্তু দেখা গেল তারপর আপনার তো এটা অনেক লস হয়েছে, তাই না?
লস হইলে ওটা সবসময় লসের দিক চাওয়া যাবে না।
তাও কয় টাকা লস হয়েছে আপনার?
আপনি শোনা লাগবে না, আপনি খান খুশি হয়ে আপনি খান।
70 টাকা লাভ। হ্যাঁ, লস হয়েছে 70 টাকা। আচ্ছা আমি বলি আপনারা শুনেন, হ্যাঁ, এরকম কি ফ্রিতে খাওয়াইছেন?
এখন শোনেন, দেখা গেল 50টা ডাব 100 ডাব বেচলে 100 কাস্টমার তো আর সঠিক হয় না, হয়।
হ্যাঁ, না
তারপরে অনেক সময় দেখা গেল কেনার দাম ছাড়া কেউ 10 টাকা বাড়তি দেয়, কেনার দাম ছাড়া 5 টাকা কম দেয়, ভাই আমাদের নাই, কি করবো এখন, তারে খাওয়ানো যাবে না।
তাই অবশ্যই।
তারপরে
আচ্ছা, দেশে বাড়ি কোথায় আপনার?
আমার দেশে বেরিয়ে খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
জি
যাক, আপনার মনটা অনেক বড়। যাক, আমি আপনার বলি শুনেন, হ্যাঁ, আমার কাছে মূলত টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমার দেন কিনা, ঠিক আছে? খুশি হয়েছেন না এখন?
বসছে।
হ্যাঁ, না না দিলেও খুশি হবেন
আমার দ্বারা কোনো ই নেই, আপনারা তো আমি ভয়ালেই দিছি, আপনি বলছেন, আমি কি কইছি যে দিতে পারবো? আমি বলছি।
না? আপনি বলছেন, প্রথম থেকেই বলছেন দেবেন।
তারপরে
আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান।
না,
বিক্রি করছেন কয়টা সারাদিনে ডাব?
ধরেন 60টা মাল আনছি, এইতে মাত আছে।
যাক আলহামদুলিল্লাহ। ব্যবসা কি নিজের গাড়ি কার নিজের?
গাড়ি 50 টাকা ভাড়া দেওয়া লাগে দৈনিক 50।
50 টাকা ভাড়া। ও তাহলে তো কমই আছে। হ্যাঁ,
জি, পাও গাড়ি তো, ব্যাটারি না, পাও গাড়ি,
ও পাও গাড়ি। এই ডাব কিনছেন কই দিয়া?
বাইপাইল।
বাইপাইল থেকে।
জি
আচ্ছা, মানুষ আইসে কি এরকম আমার মতো বলে ফ্রি খাওয়াবার জন্য?
না বলে, কিন্তু আপনি কোনো এত ভালো মানুষ আর কি বলে না।
আমার মতো ভালো মতো মানে আমি কি ভালোভাবে বলছি আপনারে?
দেখা গেল কি সবাই তো এই দেখা গেল আজকের আমি বাজারটা বাইরেছি, এখন আমার মানি ব্যাগ আনতে মনে নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার একটা জিনিস পরে চাইছি, আমি এক দোকান জিনিস চাইছি, আমার কেন দোকানদার খাওয়াবে না?
হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, যদি ভালো মানুষ হয় আপনার মতো তাইলে খাওয়াবে, আর যদি মনে করেন যে ওইরকম ভালো মানুষ না হয় তাহলে তো খাওয়াবে না।
না, সে তো কবে যে আমার তো আর কোথাও আছে নাকি তুমি সেই জায়গায় আমার তো সম্ভব না, এইটা বলবে।
হ্যাঁ, তাই না?
কি
আচ্ছা শুনেন, অনেক কথা বললাম, কিছু মনে করবেন না, না রাগ হইছেন?
না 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 রাগাবো না,
কিন্তু আপনার একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা রাখেন, একটু কথা বলি, সমস্যা নেই। আপনার একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগছে, কি জানেন? আপনি আমার যে ফ্রিতে খাওয়াইছেন, আপনার লস হয়েছে, তারপর আপনার মুখের হাসিটা অনেক সুন্দর, আপনি কিন্তু কখনো মুখ কালা করেন নাই, হ্যাঁ, বা আপনি আমার সাথে রাগও করেন নাই, করছেন?
না মুখ কালা করবো কেন? না না
এই জিনিসটা কিন্তু আপনার খুব ভালো লাগছে আমার কাছে। অনেক কথা বললাম, আপনি মন খারাপ করিয়েন না, ঠিক আছে?
জি না না,
এখন কয় টাকা দিব বলেন?
থাক, টাকা দেওয়া লাগবে না।
না না দেই, আমি বলি, আমি আপনারা শুনেন, আমি একটা ভিডিও করতেছি, সমস্যা আছে?
না না না,
সমস্যা আছে? আচ্ছা দেন, এখানে কয় টাকা দেখেন?
250 টাকা।
250 টাকা রাখেন আপনি, আমার কাছে আর নাই, নাহলে আপনার আমি 500 টাকা দিতাম, আমার কাছে আর নাই টাকা, ঠিক আছে? ধরেন রাখেন, সমস্যা নাই, আমি 500 টাকা দিলাম, কিন্তু আমার কাছে আর নাই খুচরা, ঠিক আছে?
জি না না, মন খারাপ করি না আমি, না বকা দেবো না।
মন খারাপ করছেন নাকি চলে তাহলে বকা দিবেন?
আমি তো আপনার আমি ভয়লা বাড়ি আপনি খুশি মালটা দিছি, আমি তো আর অখুশিতে মালটা নিয়ে দিছি।
তাই না?
তারপরে এখন আমি এই 100 টাকা রেখে আপনি 150 টাকা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে কাকা, না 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 না, সমস্যা নাই, আপনি বলছেন আমি তাড়াতাড়ি খুশি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি।
ওয়ালাইকুম।